সরকারের এই যে অগণতান্ত্রিক নীতি বা সরকারের এই যে স্বাস্থ্য ব্যবস্থার যে অস্বাস্থ্যকর পরিবেশ অবস্থা, আমরা তার বিরুদ্ধে যারা যারা আন্দোলন করেছেন, যারা যারা পাশে দাঁড়িয়েছেন, আমার দল এবং আমরা ব্যক্তিগতভাবে আমরা সেই লড়াইতে আছি। এখানে তৃণমূল বিজেপি করতে এখানে আসিনি। আমরা দেখেছি এদের সব কচিকাঁচা নেতাদের ঔদ্ধত্যের পড়েছে। একজন নয়, একটা কাঞ্চন মল্লিক স্ক্রিপ্ট পাঠ করেছে তা তো নয়, কুণাল ঘোষ একই কথা বলেছিল, অনেকেই এ ধরনের কথা বলেছে। তো যখন মুখের মতন জবাব দিয়ে যে ফিরিয়ে দিয়ে দেখাও, যখন যারা ফিরিয়ে দিয়েছেন আমি তাদেরকে প্রণাম করতে এসেছি, আমি কৌস্তভ তাদেরকে প্রণাম করতে এসেছি, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি। আমাদের অপোজিশন লিডার আমাকে বলেছিলেন, ওকে বলেছেন যে গিয়ে একবার প্রণাম করে এসো, আমরা সেটাই করতে এসেছি।